সপ্তাহ পত্রিকা ও আকিঞ্চন পত্রিকার যৌথ আয়োজনে সম্প্রীতি আর রক্তের বন্ধনে বিজয় দিবস স্মরণ অনুষ্ঠান সুসম্পন্ন হল। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর এর বাংলাদেশ বিজয় দিবস উদযাপন উপলক্ষে কলকাতার কলেজ স্কোয়ারস্থ ত্রিপুরা হিত সাধনী সভাঘরে ষোলো ডিসেম্বর সোমবার দিনটি ভাবগম্ভীরভাবে পালিত হয়। সপ্তাহ পত্রিকার সম্পাদক দিলীপ কুমার চক্রবর্তী, ভারত বাংলাদেশ সংহতি সম্পাদক মুরাদ হোসেন, জলঙ্গি পত্রিকার সম্পাদক চিন্ময়ী বিশ্বাস ও অরিন্দম চক্রবর্তী বক্তব্য রাখেন। গান ও কবিতা পাঠে অ্যাডভোকেট সুব্রত সরকার, দেবাশিস সেন, ইউটিউবার তরুণ বিশ্বাস, দেবারতী দে, আকিঞ্চন পত্রিকার সম্পাদক অরুণ ভট্টাচার্য অনুষ্ঠানটির সভাপতিত্ব সঞ্চালনা করেন। সভার শুরুতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এক মিনিট নীরবতার মধ্য দিয়ে। চট্টগ্রাম পরিষদের সাংস্কৃতিক সম্পাদক বাচিক শিল্পী প্রদীপ কুমার সেন যুদ্ধের সময়কার পাকিস্তান হানাদার বাহিনীর নির্যাতনের তার প্রত্যক্ষ করার একটি সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরেন। বিভিন্ন বক্তার বক্তব্য, গান, কবিতায় অনুষ্ঠানটি যথার্থ মর্যাদা পায়। পরিশেষে সভাপতির বক্তব্য ও দুদেশের জাতীয় সঙ্গীত গেয়ে সভা সমাপ্ত হয়। সবার প্রতি আমার অনুরোধ রইল, এইভাবেই আগামী দিন যেন অনুষ্ঠানের চিত্র ধারণ ও ভিডিও দেখার জন্য আমার YouTube channel at the Hindu eighteen subscribe, like, share করে আমাকে উৎসাহিত করবেন।
বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ ও দূর দূরান্ত থেকে আগত সংগ্রামী দাদা মায়েরা, সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমি একটা ষোলো ডিসেম্বরের কবিতা পাঠ করার চেষ্টা করছি। ষোলোই ডিসেম্বরে মনটাই আমার কেমন কেমন, করুণ কাহিনীটা। আর আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি তারা আমার মনে হয় অভিশপ্ত জীবন নিয়ে পৃথিবীতে এসেছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডে আমাদেরকে শুধু আঘাতে হচ্ছে, আঘাতের পর আঘাত। আমরা সম্প্রীতির ভাব দেখালে কি হবে, আমাদের কে কত সম্প্রীতির আবর্তনে বর্ধনে রাখছে। সবার মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক এবং এখানে উপস্থিত যারা আছে তাদের দিক নির্দেশনামূলক বক্তব্যের আশা ব্যক্ত করে আমার এই কবিতাটা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
উন্মোচন
নেই
তো গান আমি
করব ইন্ডিয়ান আর্মির কাছে। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস একটু স্মরণ করাচ্ছি।
জয় বাংলা।
যে সংখ্যালঘু মানুষরা যেটা বলছেন, সংখ্যালঘু হিন্দু মুসলিমের ব্যাপার বলছি না, আমি বলছি সংখ্যালঘু মানুষরা অন্যভাবে সহযোগিতা করা হোক। এখন এখন
দেখেন হিন্দু, এখানে যারা মুসলিম আছে, ওরা যখন তখন যেখানে,
অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে এই অস্থিরতা, এই ধরনের ক্ষমতা দখলের যে একটি প্রয়োগ করছি।
কোমল ভরণ কোমল মূর্তি হেলায় মাথা, সেই আর্মস তার সব কিছু পুরো হুডলামদের হাতে দিয়েছে। সেখানে সে আমাদের সব জায়গাতেই যারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি আছে, এটা আমাদের প্রজা একটু উল্লেখ করছে, গল্প না হলে একটু উল্লেখ, কারণ মাইকে বলেছি দুবাই ভারতীয় বাহিনীর মতো আমি ওয়ার করেসপন্ডেন্ট করেছি, আমি তার ট্যাঙ্কের সঙ্গে মুখ করেছি, মুক্তি বাহিনীর সঙ্গে।
উন্নত করেনি নিশ্চয়ই। ধীরে ধীরে কথা বলেন, সুগভীর আগ্রহের সাথে করেন ধর্ম আলোচনা। বলেন, পোশাকের আঙিনায় ফুটিয়ে তোলেন। পারি, এটাই প্রার্থনা করি।
জয় আমার জয় বাংলা আমার স্লোগান। আমি সাথে শোনাচ্ছি, তারপরে আমি আর দু একটি কথা একটু।
উদযাপন উনিশশো বাহাত্তর সালে ছুটির দিন হয় ঘোষিত। উনিশশো একাত্তর সালে না জাতীয় প্যারেড স্কোয়ারে কুচকা কুচকাওয়াজের দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী।
যারা আজ এত মিথ্যের দায় ভাগী, আমরা চেয়েছি স্বাধীন স্বদেশ আজকে কাল ধুয়ে মুছে যাবে, ফুল ফুটবে সে সংঘাতে। নমস্কার।
পরবর্তীকালে নকশাল আন্দোলন যে ভুল হয়েছিল সেটা আমি ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম এবং আমি সেই সময় ওখান থেকে এসে বের করতো, আমরা তাদের সহযোগিতা করার জন্য। কিন্তু একটা ব্যাপার
কত কত দাম এটা, তিনি বলছেন এটা তো কোটিতে মাপা যায় না। আদানি আম্বানিদের কাছে যাক, তার কাজটার ফলটা আমরা পাই। বেশ নেই। নিকোলাই রোয়েরিখ বহুদিন আগে রাশিয়া থেকে জওহরলাল নেহরু গিয়েছিলেন এবং সঙ্গে আরো দু একজন ছিলেন।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলি, ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা। যারা
যারা জীর্ণ জাতির
যারা যারা জীর্ণ এই রক্ত কমলে গাথা।
মূলত আজকে আমরা এখানে মিটিংটা ডেকেছি বাংলাদেশের বিজয় দিবসটা সারা পৃথিবীর গণতান্ত্রিক মানুষ সংহতি জানিয়েছে। তোমরা সবটাকে আক্রমণের বিরুদ্ধে, কিন্তু আজকের দিনটা আমরা করছি বাংলাদেশের বিজয় দিবস। এটা বলেছি যে আমাদের ভূমিকা ছিল, ভয়ানক ছিল।
আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থতানে একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। বলছে শিকার এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো। জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া তোমার জন্যে কথার ছুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব। ছিল তখন বীর, আমার জন্ম হয়নি তখন, মানে এই মুক্তি।
হারিয়ে ফেলেছে পথ বহতা নদী। বসে সর্বং সাহা মার লাই, হয়তোবা মানে মানে কেটে উপায়ে কোনো মান অপমান মাখে না গায়ে, দানবিক দখলদারি কাল যুদ্ধের বর্বর জমকালো। নমস্কার।
এ মাটির বেশে ভালো মোদের প্রাণ, মাটির জয়গান, মাটি মোদের স্বর্গ সমান।
অসুবিধের মধ্যে পড়তে হচ্ছে। এই কৌশলে অধীর চৌধুরীকে হারিয়ে দেওয়া হয়েছে। ক্রমাগত বলতে হবে, নির্মূল করে দেওয়া আলাদা, সংখ্যালঘু মানে কিন্তু
এই গ্রহে তা সম্প্রীতি সালের ষোলো ডিসেম্বরকে স্মরণ করে অভয় ভারত বাংলাদেশ কামনা শক্তি ভারতবর্ষ জনগণ বা আমাদের মনে আছে। তোমার নাম ভিয়েতনাম, আমার
কথা বলার মতো। এর পরের কবিতাটা এখন এখন যৌবন, এখন যৌবন। এর পরের কবিতাটা লিখতে লিখতে আমার খুব ক্লান্তি বোধ হয় জায়গাতেই আমি দেশান্তর।
পৃথিবী জুড়ে বিপদগ্রস্ত, যারা একটু ভিন্ন ভীষণভাবে তার রাজ্যে তার দেশে বিপদের মধ্যে ছিল বা সংখ্যালঘু মানে যে ভারতবর্ষের পক্ষে আজকে যে গত
নইলে মোদের রাজার সাথে মিলব কি সতে, আমরা ওই রাজার ওই দাসের রাজার দাসের রাজত্বে, নইলে মোদের মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সাথে মিলব কি সতে, আমরা সবাই রাজা। নমস্কার।
এর দিকটা কোথাও একটা এক জায়গাতেই বোধহয় থেকে গেছে। সেটা ভালো। আমাদের রেডিওতে যে গান ভেসে আসতো তার সঙ্গে আমরা গলা মেলাতাম। প্রীতি আছে, রক্ত, রক্তের সম্প্রীতির বন্ধন, রক্তের বন্ধন, সবটাই হয়তো একই। স্বাধীনতা আসে, অনেককে হারাতে হয়, অনেকে বাড়িঘর তখন দেখতাম।
জাতিসত্তা, বাংলা ভাষা বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায়ে চক্রান্ত হচ্ছে। আর আগামী দিনে আগামী দিনে আরো বাঙালি
যারা এখানে বলছেন যে একটা ইঙ্গিত করে দেওয়া, না এটা ভুল করছেন। আমার বাড়িতে যে ছেলেটি কাজ করতো, জল দিত, ঠাকুরের পুজোর জন্য ফুল এনে দিত, সে ছেলেটা মুসলিম ছিল। তাদের মুখে শুনেছি এবং তাদের শরীরে যেসব আঘাতের চিহ্নগুলো ছিল সেগুলো আমরা দেখেছি। আমাদের ভারতীয় সৈন্যরা, ভারত সৈন্যরা এটাকে রেজিস্ট করেছিল।
হলেও আবারও প্রয়োজন হবে যতক্ষণ।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জনগণমন।
জয় হে ভারত ভাগ্য বিধাতা,